আগামী কয়েক প্রজন্ম মনে রাখবে এই কিংবদন্তির কথা, যিনি জেতার আনন্দে আমাদের যতটা হাসিয়েছেন তার থেকে কয়েকশো গুণ বেশি আমাদের কাঁদিয়েছেন। বিদায় লিওনেল মেসি।
চিন্তা করেন মাথাটা কেমন নষ্ট লাগে। লিওনেল মেসির বিদায় ঘন্টা বেজে গেছে, তিনি বিদায় নিয়ে মাঠ থেকে উঠতেছেন এবং সেই সময় মেসির ঠিক বিদায়ের সময় কুতি রোমেরো এবং ডিপল হাসতিছে। দেখেন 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 দেখেন, নির্লজ্জের মতো হাসতিছে। এটাই ওদের ভালোবাসা, এটাই ওদের আসল রূপ। বিশ্বাস করেন এই ডিপল কুতি রোমেরোর জায়গায় যদি বাংলাদেশি কোনো ফ্যান ফলোয়ার থাকতো তাহলে তিনি এমন কান্নাকাটি লাগাই দিত, এমন কান্নাকাটি লাগাই দিত, দেখা যাচ্ছে তাকে সেই মাঠ থেকে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যা লাগতো। ভাগ্য ভালো কুতি রোমেরো এবং ডিপলের জায়গায় বাংলাদেশি কোনো ফ্যান ফলোয়ার নাই। বিশেষ করে এই যে প্রথমে যে ভয়েসটা দিলাম, নাম মনে ভুলে যাই, হ্যাঁ মেহের খান। এই মেহের খানের মতনই কিছু বাংলাদেশি ফ্যান ফলোয়ার্স আছে। মেসিকে এর আগে তিনবার বিদায় দিয়ে আসছে। লিওনেল মেসির বিদায়ের কথা শুনলে তাদের যে কি হয়, তাদের যে কি হয়, কন্টেন্টের উপরে কন্টেন্ট, কন্টেন্টের উপরে কন্টেন্ট, ভিউর উপর ভিউ, মানে ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেল করে জাস্ট ভিউ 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 আর ভিউ ব্যবসা। এই যে এই ভয়েসটা শুনেন, এই ভয়েসটা শুনেন, এই ভয়েসটা কিন্তু দুই হাজার বাইশ সালের, বাইশ সালে লিওনেল মেসিকে বিদায় দিয়ে দিচ্ছে কোন এক টিকটকার।
আমাদের কাঁদিয়েছে। বিদায় লিওনেল মেসি।
শুধু টিকটকার না ভাই, টিকটকার না, এইরকম আজকে যারা বিদায় নিয়ে বেশি টেনশন করতেছে, বেশি মাতাওয়ারা করতেছে, তারাই এই বাইশ সালের মাতাওয়ারা করতো। মানে এরা মেসিকে বুঝাতে চায় মানুষকে যে আমরা এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি, মনে হয় কেউ ভালোবাসে, শুধু তারাই ভালোবাসে। কিন্তু তারা এই যে বিদায় বিদায় বলে পোস্ট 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 করতে থাকে, যখন মেসি বিদায় নেননি তখন আমাদের এই ট্রল সহ্য করতে হয়েছে এই বোকাচোদাদের জন্য। এ ভাই বুঝলাম না তো, লিওনেল মেসির ফুটবল থেকে আবার কিসের বিদায়? লিওনেল মেসির ফুটবল থেকে কোনো বিদায় নাই। যতদিন পর্যন্ত লিওনেল মেসির রেকর্ড গুলা অন্য কেউ নিজের ঝুলিতে না নিতে পারবে ততদিন পর্যন্ত একশো দুইশো চারশো বছরে লিওনেল মেসির ফুটবল থেকে কোনো বিদায় নাই, কোনো বিদায় নাই। হ্যাঁ, লিওনেল মেসির চাইতে হয়তো ভালো কিছু আসতে পারে, কিন্তু এটা বিশ্বাস করি না লিওনেল মেসির চাইতে কেউ আসবে, কেউ খেলবে, মেসির চাইতে ওভারটেক করে মেসির রেকর্ডগুলো সে নিজে নিজে দেবে, বিশ্বাস করি না। তারপরেও উপরে আল্লাহ জানে কি করবে না করবে তার ব্যাপার। কিন্তু যতদিন পর্যন্ত লিওনেল মেসি রেকর্ড গুলা সবার সামনে থাকবে ততদিন পর্যন্ত লিওনেল মেসি এই ফুটবলে বেঁচে থাকবে। তবে আমার দিক থেকে মেসিকে আমি বিদায় দিয়ে দিচ্ছি বাইশ সাল। এখন আপনারা বলতে পারেন যে ভাই মেসির ফুটবল থেকে কোনো বিদায় নাই, তারপরে আপনি বাইশ সালে বিদায় দিলেন কি করে? ভাই বিদায় দেইনি, বিদায় দিতে বাধ্য হয়েছি। মেসি জাস্ট আর্জেন্টিনাদের শেষ ম্যাচ খেলবে, এইটা নিয়ে কিরকম তোলপাড় হচ্ছে দেখছেন। এই বাইশ সালে এর সাথে বেশি তোলপাড় হয়েছিল ভাই। মনে করেন যে শুধুমাত্র মেহের খান না, মেহের খানের মতো হাজার টিকটকার টিকটকে ঢুকলে জাস্ট মেসির বিদায়ের ভয়েস, এবং যেখানে ঢুকবেন বিদায় বিদায় বিদায়। মানে বাইশ সালে মেসি বিদায় না নিলে বিদায়ের কষ্টটা অলরেডি ফিল করতে পারছিলাম ভাই। মানে আপনি বিদায় দিতে না চাইলে আপনি বাধ্য হবেন, ঠিক এই পরিস্থিতির মতো। লিওনেল মেসি বাইশ সালে তার পূর্ণত খাতা একদম পূর্ণতা পরিপূর্ণ করে। তো মেসি জাস্ট আমি নিজের থেকে ভাই এখন মেসিকে মাঠে জাস্ট উপভোগ করি। বাইশ সালের মেসি এখনো ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলতেছে, এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে? সবশেষে ভাই কথা হচ্ছে রিয়েলিটি ব্যাপারটা মানতে হবে, যেটা ঘটবে, যেটা চিরন্তন সত্য, ওটা ঘটবে, আপনি আমি কোনোভাবেই ঠেকাতে পারবো না, এটা পসিবল না। আপনার কি মনে হয় এই messi আর্জেন্টিনাতে লাস্ট ম্যাচ খেলতেছে, এর চাইতে বড় কষ্ট আমাদের সামনে নাই? messi যখন ফুটবল থেকে একবারে বিদায় নিয়ে দেবে তখন কি করবেন? সামান্য ব্যাপারটা নিয়ে আপনি যে তোলপাড় শুরু করছেন, সেই সময় তো ভাই আপনাকে অজ্ঞান করে রাখা লাগবে, নাহলে কমায় রাখা লাগবে। না ভাই, পরিস্থিতি কিন্তু এরকমই হয়ে গেছে, এই ব্যাপারটাই কিন্তু দেখতেছি। মানে জাস্ট আর্জেন্টিনার শেষ ম্যাচ খেলতেছে, এইটাই নিয়ে যে তোলপাড় করতেছে, messi ফুটবল থেকে একবারে বিদায় নিলে তো তাদের অবস্থা অন্যরকম হয়ে যাবে ভাই। অত বেশি করার দরকার নাই, মেসিকে ভালোবাসার মতো মানুষ হাজার হাজার কোটি কোটি আছে, তারা যেটা করবে আমাদেরও সেটা করতে হবে। আমরা এক্সেস করতে গেলে আমার মানুষ অনেক পাগল বলবে, হ্যাঁ মানে টেনশন ভাই, এই যে বারবার পোস্ট করে আরো মনে করে দেয় ভাই যে messi বিদায় নিচ্ছে, এই ব্যাপারটা আরো বেশি খারাপ লাগে, মানে মাথা নষ্ট হয়ে যায়। আমি এই বিদায়ের কথা এই মানে ভাই ভাবলেও অন্যরকম লাগে ভাই, এই কথাটা মনে করতে চাই না, কিন্তু এই মিডিয়া, এই কিছু মানুষ মিডিয়ার সাথে করে এই ব্যাপারগুলো বারবার মনে করি। আর্জেন্টিনার শেষ ম্যাচ এটা কি, এটা কি হলো, messi তো সামনে বিদায় নিচ্ছে, আর্জেন্টিনার শেষ ম্যাচ আর মেসির বিদায় কতটা পার্থক্য। আমাদের এই দিনের চাইতেও আরো কঠিন দিন, হাজার শতগুণ কঠিন দিন সামনে ফেস করতে হবে। তো আমরা সেই দিনই ফেস করবো, এই দিন করবো না। এই দিন করতে গেলে মেসিকে উপভোগ করতে হবে না। বিদায় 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 বলে আর্জেন্টিনাতে শেষ ম্যাচই messi ঘটিয়ে ফেলছি, মানে messi কান্না করে মাঠ থেকে উঠে গেছে। যদি এইটা নিয়ে আমরা তোলপাড় না করতাম, মিডিয়া যদি না করতো, তাহলে messi জানতোই না। এবং এই যে দেখেন উরুগুয়ে ব্রাজিলের মাঝখানে আর্জেন্টিনা, এবং আর্জেন্টিনা অনূর্ধ্ব উনিশ কিংবা বিশ খেলা হয়েছে, তো এরকম খেলা messi খেলতে পারতো যদি আমরা এটা নিয়ে তোলপাড় না করতাম। কিন্তু messi তো অলরেডি বিদায় নিয়েছে আর্জেন্টিনা মাঠ থেকে। তো আমরাই সবকিছু শেষ করি, আমরাই কিছু তুলে ধরি, আমরাই মনে করে দিই। তো এর মধ্যে না থেকে সামনে যেহেতু এর চাইতে খারাপ দিনের মধ্যে ফেস করতে হবে, আমরা সেই দিনই ফেস করবো। এই দিন ফেস করে মেসিকে উপভোগ করা বাদ দেবো না। মিডিয়া এবং কিছু ভিউ ব্যবসায়ীদের তালে আমরা পাড়া দেবো না, আমরা থাকবো আমাদের মতো। শেষ সময় মেসিকে আমরা উপভোগ করে দেবো। এই উপভোগ করাটা কোনোভাবেই মিস করা যাবে না। কিন্তু সবশেষে হয়তো বা আমার কথার সাথে অনেকেরই মিলবে না, কিন্তু না মিললেও ভাই কিছু করার নাই, জাস্ট আমারটা আমি বললাম। আর এই ভিডিওটা আজকে এখানে শেষ করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।